এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে পাইকারি কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করব। বেসিক্যালি এটা আমার পাইকারি অর্ডার ছিল। তো আপনারা তো এতদিন শুধু নেকের পাইকারি অর্ডারটাই দেখেছেন, ভিডিও আমি শেয়ার করেছি। তো আজকে একটা ভাইয়া সাত পিস ড্রেসের অর্ডার করেছিল তার বিজনেসের জন্য, পাইকারি নিছে উনি। তো আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তো নেকের ক্ষেত্রে আপনারা সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে পাইকারি প্রাইসে পাচ্ছেন। তো ড্রেসের ক্ষেত্রে সর্বনিম্ন আপনাকে সাত পিস ড্রেস অর্ডার করতে হবে। তো একটা ভাইয়া টোটাল সাত পিস ড্রেস অর্ডার করছিল। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে আপু এই প্রোডাক্টগুলো আপনার থেকে কীভাবে নিব। তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমার ইমো অথবা Whatsapp নাম্বার দিয়ে রাখি, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।